সাইফুল ইসলাম মজুমদার চোদ্দ গ্রাম কুমিল্লা মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন সেভেন এইট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আজকে যাচ্ছে কুমিল্লার গ্রামে আর কুমিল্লার গ্রামের আমাদের ডিলার হলেন মেসার্স মজুমদার স্টোর যার প্রোপাইটার হলেন মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার গ্রাম কুমিল্লা মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এটা হলো আমাদের সাইফুল ইসলাম মজুমদার সাহেবের মোবাইল নাম্বার আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে মৃত্তিকা আগ্রফিডের যে খাবারটা আপনার নিজ অঞ্চল কুমিল্লার গ্রাম সেখান থেকে নিয়ে খাওয়াতে পারেন আপনার পশুগুলোকে তো আপনারা যারা এই মৃত্তিকা আগ্রফিডের খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ডিলারশিপের মাধ্যমে নিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে চান আপনি চাইলে নৃত্যিক করতে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রয়োজন অনুসারে মাল নিতে পারবেন এছাড়াও বড় খামারি হিসেবেও পারবেন ছোট খামারি হিসেবেও পারবেন কারণ এখানে ছোটো খামারি যারা আছেন বাংলাদেশের সকল অঞ্চলে দূরত্বের কারণে অনেক পরিবহন ব্যয় বেড়ে যায় তো সেই জন্য আপনাদের জন্য সুযোগ আছে কুরিয়ার সার্ভিসে নেওয়ার কুরিয়ার সার্ভিসে একশো পঞ্চাশ টাকা চার্জে সাঁত্রিশ কেজি ওজনের তেরোশো টাকা মূল্যের এই খাবারটা আপনারা পাবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তো এই কথাগুলো যতক্ষণ বলছিলাম ততক্ষণ আমাদের গ্রামের সাইফুল ইসলাম মজুমদার ভাইয়ের তিনশো আশি বস্তার গাড়িটা লোড হচ্ছে তারপরে আমরা এখন শুনবো কাদের ভাইয়ের কথা তাদের ভাই বলবেন এবার এই যে খাদ্যটা আপনাদের কাছে দেওয়া হচ্ছে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে শুনব তার কাছ থেকে যে তিনি কোন কোন আইটেমগুলো ব্যবহার করেন প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি সি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গমের ক্ষুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা হয় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পরে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা এসকোনোকে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন সের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা হচ্ছে সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাংকারের পুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছেন সেই বিষয়ে তো এই সমস্ত বিষয়গুলো আপনারা শুনলেন এবং আমাদের এই মেসার্স মজুমদার স্টোরের প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার তার চোদ্দ গ্রাম কুমিল্লার নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এই নাম্বারে যোগাযোগ করে তৌহিদ হোসেন মজুমদার ভাইয়ের কাছ থেকে আপনারা সাইফুল ইসলাম মজুমদার ভাইয়ের কাছ থেকে আপনারা এই খাদ্যটা নিতে পারবেন সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ